আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও নিয়ে এলাম আপনাদের জন্য একটি মজাদার নতুন একটি রান্নার রেসিপি। তা হলো গুড় দিয়ে সেমাই রান্না। এটা শুনতে আনকমন হলেও জিনিসটা খেতে খুবই মজার। প্রথমে আমি নারকেলটা কুড়িয়ে নিয়ে কুড়িয়ে নিচ্ছি। তারপর দুধ চুলায় দিয়ে দিলাম। দুধটা যখন গরম হয়ে আসলো তখন আমি গুড় দিয়ে দিব। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে পরিমাণ গুড় দিবেন। তারপর আমি বাদাম দিয়ে দিব। এখানে বাদামগুলো আগে থেকেই ভাজা ছিল। তারপর যখন ভালো করে বলক আসবে তারপর আমি দুধটা নামিয়ে নিব। তারপর আমি এলাচি দারুচিনি দিয়ে দিব। তারপর কতক্ষণের জন্য রেস্ট রেখেছিলাম, দুধটা যখন ঠান্ডা হয়ে আসলো তখন আমি সেমাই দিয়ে দিব। তারপর আমি চারিদিক দিয়ে ছড়িয়ে দিয়ে দিব চামচের সাহায্যে। তারপর আমি নারকেল কুড়োগুলো দিয়ে দিব। তারপর চামচের সাহায্যে ভালো করে নারকেল আর সেমাই একসাথে মিক্সড করে দিব। তারপর আমি এখানে কিশমিশ দিয়ে দিব। পরিবেশন করার পর দেখুন কতটা দেখতে ভালো লাগছে। এটা কিন্তু আজকাল কিন্তু সকলেরই ডায়াবেটিস বিভিন্ন রোগ থাকে, চিনি খেলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়। সেজন্য আমি মনে করি গুড় দিয়ে রান্না করতে পারেন, বাসায় খুব ভালো লাগবে। প্লিজ বাসায় ট্রাই করবেন।